আমি ভাস্কর বন্দ্যোপাধ্যায়। আগামী চব্বিশে অগস্ট দু হাজার পঁচিশ রবিবার মোহনবাগানের অন্যতম official fan club Mariners on side আয়োজন করতে চলেছে তাদের প্রথম এজিএম বার্ষিক সভা on side fiesta one point zero. ঠিক বিকেল চারটে থেকে অনুষ্ঠান শুরু হবে। অন্যান্য মোহনবাগান সমর্থকদের সঙ্গে আমি উপস্থিত থাকব, আপনারাও আসবেন, খুব মজা হবে, খুব আনন্দ হবে। জয় মা মোহনবাগান।
নমস্কার, আমি রূপঙ্কর বাগচী বলছি। মাত্র এক বছর আগে তৈরি হওয়া মোহনবাগানের অন্যতম official fans club Mariners Onside আগামী টোয়েন্টি ফোর্থ অগস্ট রবিবার হাওড়ার শরৎ সদনে আয়োজন করতে চলেছে তাদের প্রথম এজিএম বার্ষিক সাধারণ সভা on side fiesta one point zero. ঠিক বিকেল পাঁচটায় শুরু হওয়া এই অনুষ্ঠানে মোহনবাগান ফ্যানদের সাথে আমি থাকছি গানের ডালি নিয়ে। দেখা হচ্ছে সবার সঙ্গে এক অনন্য সান্ধ্য অনুষ্ঠানে। জয় মোহনবাগান।